উদ্ধার করা হলো শিশু ইসমাইলকে। শিশু ইসমাইলের নিথর দেহটি যখন তার এই প্রিয় বাড়িতে যখন আনা হলো, তখন সেই পৃথিবী থেকে হয়তো অনেক দূরে। তাকে আর কোনোদিন দেখা যাবে না এই মাঠে ঘাটে, আর কখনো দেখা যাবে না খেলতে, তাকে আর কখনোই দেখা যাবে না তার প্রিয় বাবার কাছে। দর্শক, এই হৃদয় বিদারক দৃশ্য যখন গত বাহাত্তর ঘন্টা আগে কুমার নদীতে পতিত হয়ে যখন শিশু ইসমাইল নিখোঁজ ছিল, আজকে সকাল আনুমানিক সাড়ে সাতটা নাগাদ টেকেরহাটের শঙ্করদি এলাকায় তাকে উদ্ধার করা হয়। মৃতদেহটি তাকে পাওয়া যায়। সাথে সাথে তাৎক্ষণিকভাবে তার আত্মীয় স্বজন যারা ছিলেন তারা সেখান থেকে তাকে নিয়ে আসেন এবং শিশু ইসমাইলকে কিন্তু এখন হয়তো কিছুক্ষণের মধ্যে হয়তো তাকে দাফন করা হবে, চিরনিদ্রায় শায়িত করা হবে। দর্শক, যতটুকু সম্ভব এই হৃদয় বিদারক দৃশ্য যতটুকু সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করে চলুন।
মাদারীপুরের সদর উপজেলার শ্রীনদী কুমার নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হওয়া আট বছরের শিশুটির মরদেহ অবশেষে আজ সকালে উদ্ধার করা হয়েছে। দুই দিন আগে নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয় সে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ডুবুরি দল দিনভর তল্লাশি চালালেও শিশুটিকে খুঁজে পাওয়া সম্ভব হয়নি। আজ সকালে টেকেরহাটের শঙ্করদী এলাকায় নদীতে শিশুটির মরদেহ ভেসে উঠলে স্থানীয়রা দেখে খবর দেয়। মুহূর্তেই শোকের ছায়া নেমে আসে পরিবার ও এলাকাবাসীর মাঝে। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে চারপাশ। এই মর্মান্তিক ঘটনায় আমরা নিহত শিশুটির আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। এই দুর্ঘটনা আমাদের আবারও মনে করিয়ে দেয়, শিশুদের নদী, পুকুর বা খালের আশপাশে সবসময় সতর্কভাবে নজরদারির প্রয়োজনীয়তা কতটা বেশি।
পৃথিবীতে সবচেয়ে ভারী হচ্ছে পিতার কাঁধে সন্তানের লাশ। সে নির্মম, সেই কঠিন, সেই কষ্টসাধ্য কাজটি করতে হবে আজকে হামিদুর শিকদারকে। তার প্রিয় সন্তান হারিয়ে গেছে অনেক দূরে, সে আর কখনোই আসবে না এই পৃথিবীতে, পৃথিবীর বুকে। পরিশেষে আমরা বলতে চাই যে যাদের সন্তান আছে, অভিভাবকদের বলবো এই বর্ষার মৌসুমে অন্তত আপনার সতর্ক থাকুন, আপনার সন্তানের দিকে খেয়াল রাখুন, যারা তারা যেন কখনোই নিকটস্থ কোনো ডোবায় পানিতে বা পুকুরে একা একা যেন না যায়, অথবা না কখনো যেন জঙ্গলে বা আশেপাশে বিপজ্জনক কোনো স্থানে একা একা না যায়। সর্বদা সতর্ক থাকুন, যেন এই হামিদুর শিকদারের মতো একজন দুর্ভাগা হতভাগ্য পিতা যেন না হতে হয়। Shirkhara news twenty four, Shirkhara, Madaripur.